বাংলায় ইসলামীকরণটা আসলে কিভাবে হয়েছে বলে আপনি মনে করেন? এই বিষয়ে তো আপনার কাজও আছে।
কিছু কাজ আছে। বাঙালি মধ্যবিত্তের উত্থানে আমি মূলত বিষয়টা নিয়ে কিছুটা আলোচনা করেছি, একটু সিরিয়াসলি করার চেষ্টা করেছিলাম আলোচনা। এছাড়া বাঙালি জাতির সঙ্কটের উৎস, তার প্রতিকার সন্ধান, বাংলাদেশের সঙ্কট উত্তরণের পথ, এগুলো তো আমি কিছু করে এই বিষয়টা নিয়ে আসার চেষ্টা করেছি। বাংলায় ইসলামীকরণটা কিভাবে হয়েছে, আসলে আরও কাজ হওয়া দরকার। সেটা হচ্ছে যে যেসব ধারণা প্রচলিত আছে আমাদের এখানে, সেই ধারণাগুলো আমার ধারণার সঙ্গে মেলে না।
হুম।
বহুদিন ধরে আমার প্রশ্ন ছিল, যেমন একটা ধারণা হচ্ছে যে এখানে নিম্নবর্ণের হিন্দুরা, অত্যাচারিত হিন্দুরা, বর্ণজাতি ভেদ প্রথার নিষ্পেষণায় নিগৃহীত বা নিষ্পেষিত হিন্দুরা, নিম্নবর্ণের হিন্দুরা ইসলামের মাহাত্ম্যে, সাম্যের মাহাত্ম্যে আকৃষ্ট হয়ে ইসলাম গ্রহণ করেছিল। এইটা হচ্ছে জনপ্রিয় একটা মত। অথচ যখন ব্রিটিশ আমল প্রথম যে সেন্সাসটা হলো 1871 সালে, সরি 1872 সালে, 72 সালে জরিপ লোকগণনা প্রথম হয়েছিল যেটা, সেটা 1872 সালে।
প্রথম ইয়েটা হয়েছে ৭২ সালে জরিপ। জরিপ মানে লোক গণনা বা
তখনও দেখা যাচ্ছে হিন্দু মেজরিটি, মুসলিম মাইনরিটি, মুসলিম সংখ্যালঘু বেশ কয়েক লক্ষ হিসাবে সংখ্যালঘু মুসলমানরা। 1872 সাল মানে ব্রিটিশ আসার অনেক পরে, 1757-তে ইংরেজরা জয়লাভ করেছে, বাংলা দখল করেছে,
হুম হুম হুম। তারও ১১২ বছর।
হ্যাঁ ওইরকম সময় পরে। তো ব্রিটিশ আমলে তো আর ইসলামী শাসন ছিল না, মুসলিম শাসন ছিল না। তখন তো ওইভাবে জনসংখ্যা মানে কনভার্সন, মানে ইসলাম গ্রহণ ওইভাবে সম্ভব ছিল না। অথচ দেখা যাচ্ছে 1872 সালের প্রথম সেন্সাসে বা লোক গণনায় মুসলমানের সংখ্যা কম, আর এরপরে দ্বিতীয় যে লোক গণনা হলো সেটা হলো 1881 সাল। সেইখানে দেখা যাচ্ছে খুব সামান্য কয়েক লক্ষ মুসলমান সংখ্যা বেশি হয়েছে দুই বাংলা মিলে। তৃতীয় লোক গণনা হলো 1889 91 সাল, 72, 81, 91, 1891 সালে তৃতীয় লোক গণনায় এবার দেখা যাচ্ছে মুসলমানের সংখ্যা বেশ কিছু বড়।
91।
আমার ঠিক মনে নেই সংখ্যাগুলো ওইভাবে। আগ্রহী যারা তারা এটা গুগল সার্চ দিলেই বের করতে পারবেন যে ওই সময় কত লোক গণনা, মানে লোক সংখ্যা কীরকম ছিল, মানে কোন ধর্মের কত ছিল। আমাদের বাংলা এই বাঙালির মধ্যবিত্ত উত্থানে উল্লেখ করেছে এটা, এই সংখ্যার বিষয়টা নিয়ে এসেছে। এই যে লোক সংখ্যা ব্রিটিশ আমলে এসে বাড়া শুরু করলো কেন? তখন তো মুসলমানদের হাতে রাষ্ট্র ক্ষমতা নাই, ওইভাবে ইসলামের আবেদন থাকার কথা না। সেই সময় লোক মানে সংখ্যা বেড়ে যাচ্ছে, মুসলিম সংখ্যা বাড়ছে, আর তার আগে মুসলিম সংখ্যা কম। রহস্যটা কোথায়? আর আমি তো ইয়ে পড়েছি বার্নিয়ারের ভ্রমণ কাহিনী, উনি বাংলায়ও ভ্রমণ করেছিলেন, সারা ভারত ঘুরেছিলেন, সম্ভবত 10 বছরের মতো ভারতে ছিলেন মুঘল আমলে। সম্রাট আওরঙ্গজেবের শাসনামলে তিনি বাংলায় ছিলেন, ফরাসি পর্যটক, চিকিৎসক ছিলেন। তার বর্ণনা অনুযায়ী সমস্ত ভারতে তিনি ঘুরেছেন, বাংলা সহ। তাতে বলছেন মুসলমানের সংখ্যা 1 থেকে 2 জন 100 জনের মধ্যে। ভারতীয় যদি 100 জন থাকে তাহলে তার ভেতরে 1 থেকে 2 জন হচ্ছে মুসলিম, তার বেশি না কিন্তু। তো বাংলায় তাহলে কি হবে? ব্রিটিশরা যখন দখল করছে তখন তো 3 কোটি, ওয়ারেন হেস্টিংসের হিসাব অনুযায়ী গভর্নর হেস্টিংস 3 কোটি,
হুম, কয়েক লক্ষ হওয়ার কথা তাহলে।
3 কোটির মধ্যে 1 কোটি ওই যে মারা গেল দুর্ভিক্ষে,
দুর্ভিক্ষ, হ্যাঁ হ্যাঁ।
তাহলে থাকলো 2 কোটি। 1769-70 সালে তো দুর্ভিক্ষ, 2 কোটি মানুষ থাকলো। এই 2 কোটি থেকে কিন্তু এই পরবর্তীকালে মুসলিম সংখ্যাগুরু গরিষ্ঠতা আসছে। হ্যাঁ, আর মানে মুঘল আমলে মুসলমান সংখ্যা অনেক কম ছিল, এটা বোঝা যায়, সংখ্যানুপাতিক হারে অনেক কম ছিল। এখন আমার তো অভিজ্ঞতা আছে, আবার বিভিন্ন গ্রামে ঘুরেছি, থেকেছি, 10 বছর গ্রামে আমি থেকেছি, 3 দফায় অবশ্য। যাই হোক, কিন্তু গ্রামে তো থাকতে হয়েছে আমাকে, কৃষকদের মধ্যে থাকতে হয়েছে, কৃষকদের নিয়ে কাজ করতে হয়েছে, সেটার একটা অভিজ্ঞতা আছে। এছাড়া রাজনীতি করতে গিয়ে আমাকে তো সারা দেশ ঘুরতে হয়েছে বিভিন্ন সময় ছাত্রজীবন থেকে। তখন আমি গ্রামগুলোর বিন্যাস বোঝার চেষ্টা করেছি, হিন্দু মুসলিম জনসংখ্যার বিন্যাসটা বোঝার চেষ্টা করেছি, হিন্দু পল্লী মুসলিম পল্লীর পার্থক্য মিল এগুলো বোঝার চেষ্টা করেছি। যাই হোক, আমার যেটা মনে হয়েছে আমার অভিজ্ঞতা থেকে, যে মুসলিম জনসংখ্যা মূলত এসছে চরাঞ্চল থেকে, যে কারণে মানে সভ্য সমাজ বহির্ভূত যে মানুষগুলো যারা ছিল, এরাই মূলত মুসলমান হয়েছিল ব্রিটিশ আমলের আগে। নবাবী আমলে তাদের সংখ্যা খুব সামান্য ছিল, অল্প ছিল।
আচ্ছা,
আর এই যে যত পেশার মানুষ আমি দেখেছিলাম আমার ছেলেবেলা থেকে, মানে 50-এর দশক থেকে, আমি যখন স্কুলে পড়তাম, আমি মানে 2-3 থেকে আমি এগুলো অবজার্ভ করার চেষ্টা করেছিলাম, লক্ষ্য করতাম যে মুসলমান এই যেমন ধোপা, নাপিত, কামার, কুমার, কাঁসারি, কাঠমিস্ত্রি, আরো আরো ছুতার, এই ধরনের যত পেশা ছিল অধিকাংশ মানে প্রায় সব পেশাতে মুসলমান প্রায় দেখা যেত না।
পেশাজীবী আর কি। আচ্ছা,
ছেলেবেলা আমি দেখতে পেতাম না। ধোপা হিন্দু, নাপিত হিন্দু, কামার হিন্দু।
আপনার ছেলেবেলা মানটা কত সাল নাগাদ, মানে কত দশক? প্রায় 50 বা 60-এর কি?
এইটা আমি যখন, আমি তো 59 সালে ম্যাট্রিক পরীক্ষা, মানে ক্লাস 10-এ পড়তাম,
আচ্ছা, মানে 50-এর দশকের কথাই বলছেন প্রায়।
50-এর দশক। এখন সম্ভবত 50 সালে আমি বোধহয় 1950-এ বোধহয় ক্লাস 1-এ পড়তাম। তো 1-এর কথাটা অতটা আমি বলতে পারবো না, কিন্তু 2-3 কথাগুলো মনে আছে।
আচ্ছা,
আর আমার বাবা তো পুলিশ কর্মকর্তা ছিলেন, বিভিন্ন জায়গায় বদলি হয়ে যেতেন, আমরা তো সাথে সাথে যেতাম।
হুম।
তা আধা গ্রাম আধা শহরে থেকেছি, আবার শহরে থেকেছি, সেই যুগের শহর, যেমন সিরাজগঞ্জ শহরে ছিলাম, আবার শাহজাদপুর ছিলাম। শাহজাদপুর তো গঞ্জ গ্রাম, আধা গ্রাম, ক্লাস 2-তে পড়তাম শাহজাদপুরে। তো লক্ষ্য করতাম এই জিনিসগুলো, সবার হয়তো চোখে পড়ে না এগুলো, আমার চোখে পড়তো। তো আমার কাছে মানে যেমন হিন্দু পল্লী দেখলে বুঝতে পারতাম, মোটামুটি অনুমান করতাম যে হিন্দু পল্লী। মুসলিম পল্লী দেখলে মোটামুটি অনুমান করা যেত এটা মুসলিম পল্লী। মুসলিম পল্লী হচ্ছে অগোছালো নোংরা তুলনায় হিন্দু পল্লী হচ্ছে ছিল গোছানো পরিচ্ছন্ন অনেক, এগুলো দেখলে বোঝা যেত। হিন্দু বাড়িও তাই। মুসলমানরা যে এমনি আরো একটু পশ্চাৎপদ সমাজ থেকে এসেছিল, এটা তাদের পল্লীর বিন্যাস, বাড়ির চেহারা দেখলেও অনেকটা বলা যেত, বোঝা যেত। তখন তো আর বুঝতাম না, খালি ধারণা করতাম যে এটা মুসলিম পল্লী বা এটা হিন্দু বাড়ি, মুসলিম বাড়ি, এরকম আর কি। পরবর্তী সময় এগুলো আমি বুঝেছি, তখন এগুলো আমার স্মৃতিতে রেখেছিলাম। তো এটা থেকে একটা জিনিস বোঝা যায় যে সমাজের অনগ্রসর অংশ, সভ্যতা বহির্ভূত অংশ মুসলমান হয়েছিল। এই পেশাজীবী যে নাই প্রায়, যেটা আর একটু পরে যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে, দেখলাম সেটা হচ্ছে কিছু জোলা
এরা ছিল মুসলিম।
মুসলিম। জোলা বলে হচ্ছে তাঁতি, তাঁত বস্ত্র যারা বলতো, অর্থাৎ খাদ্য ফলাতে গেলে ধান চাষ করতে হয়, চাষ করতে হয় কৃষক।
আর কাপড় পরে থাকতে গেলে তোমার কাপড় মানে বানাতে হয়, শুধু ওর পেশা তাঁতি জালে জোলা বলতো মুসলমানদের ক্ষেত্রে। এই দুটো পেশা সাধারণত মুসলমানদের মধ্যে দেখা যেত। অর্থাৎ একেবারে আদিম পর্যায়ে বেঁচে থাকা মানুষগুলো মুসলমান হয়েছে। এ সময় কিছু তেলই থাকতো, তেল ভাঙাতো গ্রামে, এটা তো মুসলিম পেশা মানুষ থাকা দেখা যেত। বাকি পেশাগুলোতে কেন মুসলমান ছিল না? কেন? তার মানে সভ্যতা বহির্ভূত মানুষ মুসলমান হয়েছিল। এইটা কনক্লুড করতে বুঝতে আমাকে পরবর্তীকালে যখন আমি রাজনীতির প্রয়োজনে গ্রামাঞ্চলে ঘুরেছি, ছাত্র জীবন থেকেই বিভিন্ন প্রয়োজনে গ্রামাঞ্চলে গিয়েছি, যেমন ছাত্র ইউনিয়ন যখন করতাম, রিলিফ ওয়ার্ক হতো, বন্যা হলে আমাদের নেতৃত্ব উদ্যোগ নিত, তখন সেখানে ত্রাণ সামগ্রী বিতরণের জন্য সঙ্গেই যেতাম। ইউনিভার্সিটি পড়তাম যখন, তখন এভাবে গিয়েছি, অভিজ্ঞতাও হতো।
আচ্ছা,
আর এছাড়া রাজনীতির প্রয়োজনে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় গিয়েছিলাম।
কৃষক আন্দোলন করতে।
কৃষক আন্দোলন করতে তো পরে তো আরও বেশি করে গেলাম, তার আগেও ছাত্র রাজনীতির সময় আন্দোলনের বিভিন্ন প্রয়োজনে গ্রামাঞ্চলে আমি ঘুরেছি।
আচ্ছা,
আমি আসলে অ্যাক্টিভিস্ট ছিলাম, সিরিয়াস ছিলাম, যতই লেখাপড়া করি যাই করি আমি সিরিয়াস অ্যাক্টিভিস্ট ছিলাম। তো যাই হোক, এছাড়া পরবর্তী সময় কৃষক আন্দোলন করতে গিয়ে আমাকে অত্যন্ত আরও ব্যাপক বিস্তীর্ণ গ্রামাঞ্চলে ঘোরার অভিজ্ঞতা আমার হয়েছিল, যাওয়ার বেড়ানোর জন্য প্রয়োজনে নয়, কাজের প্রয়োজনে। তখন আমি বিভিন্ন বিষয়ে লক্ষ্য করেছি। একটা জিনিস আমার কাছে মনে হয়েছিল যে সভ্যতা বহির্ভূত মানুষ যারা, অর্থাৎ চরাঞ্চলের মানুষ, নদী ভাঙন প্রবণ এলাকার মানুষ প্রধানত মুসলমান হয়েছিল। এটা হচ্ছে আমার ফাইন্ডিং। এই যে অবজারভেশন, আমি যে পর্যবেক্ষণগুলো করছি দীর্ঘকাল ধরে, তা থেকে আমি একটা সিদ্ধান্তে পৌঁছেছিলাম চরাঞ্চলের মানুষ আজকে এই চরে বাড়ি করে, 2 বছর 4 বছর 5 বছর পরে চর ভেঙে যাবে, আর একটু একটু করে ভাঙবে। ওই মানুষগুলো ছত্রভঙ্গ হয়ে বিভিন্ন চরে বা বিভিন্ন নদী তীরে গিয়ে বসতি করবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রামে। সব একসঙ্গে এক গ্রামে যায় না কিন্তু, কারণ চর একসঙ্গে ভাঙে না, একটু একটু করে ভাঙে, অনবরত ছত্রভঙ্গ হয়।
বিভিন্ন জন, হ্যাঁ বুঝতে।
আমি যখন বিশেষ করে কৃষক আন্দোলন করতে যাওয়ার পরে আমি খুব, যখন ওই বিভিন্ন গ্রামে আমি গিয়েছি, তখন আমি জিজ্ঞেস করতাম, জানতে চেষ্টা করতাম এখানে কতদিন ধরে আছেন আপনারা? কেউ বলতো 30 বছর, কেউ বলতো 10 বছর আগে, মানে বিভিন্ন সময় বিভিন্ন মানুষ আসতো। তারা কোথায় থাকতেন? আরেক দূরে নদীর তীরে বা একটা চরে।
তারও আগে তারা হয়তো আরো জায়গায় থাকতো। অনবরত মানে জায়গা পরিবর্তন হচ্ছে মানুষগুলোর এক অর্থে, এবং কম্প্যাক্ট কোনো গ্রাম দাঁড়াচ্ছে না। এরা ছিল আসলে চরের মানুষ, এরা শক্তির আশ্রয়, এরা রাজার ধর্ম ব্রিটিশ আমলের আগে, মোগল যুগে, হ্যাঁ, নবাবী আমলে, মোগল আমলে বা সুলতানি যুগে এরই একটা অংশ, যাদের প্রভাবে হোক, পীরদের প্রভাবে হোক, যাদের প্রভাবে হোক, অথবা তলোয়ার দেখে হোক, ভক্তি ভরে, এদের জবরদস্তিও করতে হয়নি আমার ধারণা, বলপ্রয়োগ করতে হয়নি। এরা দলে, এরাই মুসলমান হয়েছিল দলে দলেই কোথাও কোথাও। এবং এরা হাফ মুসলিম ছিল। ব্রিটিশ আসার আগে এরা অর্ধ মুসলিম ছিল, কারণ মুসলমানরা বিদেশি বহিরাগত মুসলিম যারা আশরাফ শ্রেণীর মুসলমানরা এদেরকে মানে মুসলমান হিসেবে গ্রাহ্য করতো না, গণ্য করতো না। ফলে এরা অস্পৃশ্য ছিল, আত্রাব বা আরজালের পর্যায়ে মানে ছিল, যাদের কোনো সামাজিক মর্যাদা ছিল না মুসলমানদের কাছে, মানে বহিরাগত মুসলমানদের কাছে, যারা আশরাফ ছিল এখানে বা ট্র্যাডিশনাল মুসলমান যারা এখানে উপরতলা মুসলমান যারা ছিল, তাদের কাছে ওদের কোনো স্বীকৃতি ছিল না মুসলিম হিসেবে। ব্রিটিশ আসার পরে এদের চাহিদা তৈরি হলো, কারণ ব্রিটিশদের হাতে রাষ্ট্র ক্ষমতা চলে গেছে, হাতছাড়া হয়ে গেছে ব্রিটিশদের হাতে, মুসলিমদের হাতে আর নাই।
আচ্ছা, এদের সংখ্যা পরে তাহলে বাড়লো কিভাবে?
হ্যাঁ, আমি সেই জায়গায় আসছি।
আচ্ছা,
সেটা হচ্ছে যে এরা তখন এদের ইসলামাইজেশন, ইসলামীকরণের উপরে অভিজাত মুসলমানরা মনোযোগ দিল, ইয়ের উপরে, ইসলামীকরণের উপরে, অর্থাৎ এদেরকে কাছে টেনে নিল, প্লাস ধর্ম সংস্কার আন্দোলন, এই যে ওহাবি, ফরাইজি, আরও গোঁড়া মুসলমান বানানোর দিকে মনোযোগ দেওয়া হলো। এবং এই উচ্চ শ্রেণীর মুসলিম আর এই যে নিম্ন শ্রেণীর যে মুসলিম, মানে সভ্যতা বহির্ভূত যে মানুষগুলো ধর্ম ইয়ে করেছিল, গ্রহণ মুসলমান মনে করতো, ধর্ম পালন করতো, এটা ঠিক না, মুসলিম পরিচয় একটা আইডেন্টিটি তারা দিত। একই সময় তারা কালী পূজা করতো, শিব পূজা করতো, এগুলো মানে মনসা পূজা করতো। আমি এই ধরনের কিছু ভগ্নাবশেষ পাইতাম, আমি দেখেছিলাম মুসলমানদের ছিল, কিছু কিছু ছিল।
পাকিস্তান আমল
আমি এমনও জানি মানে যে ব্রিটিশ আমলে জমিদার বাড়ি, মুসলিম জমিদার ইয়ে পূজা হতো, কালীর পূজা হতো জমিদার বাড়িতে।
মুসলিম জমিদার বাড়িতে।
আমাকে নিজে বলেছেন একজন, বলেছিলেন তাদের বাড়িতে হতো, পশ্চিম দিনাজপুরের বাড়ি ছিল।
তো এটা ছিল, মানে এই জায়গা থেকে মুসলমানদের আলাদা করা হলো। আর জনসংখ্যা বৃদ্ধির ব্যাপারটা হচ্ছে, জনসংখ্যা এদের কম ছিল, কিন্তু এতে বাচ্চা হতো প্রচুর পরিমাণে। এটা বোঝার জন্য রোহিঙ্গা ক্যাম্পে গেলে বোঝা যাবে। 10টা 12টা 14টা 15টা বাচ্চা, এগুলো হচ্ছে মুসলমানদের অনবরত পোকার মতো বাচ্চা পয়দা করতো মুসলমানরা। মুসলমানদের তার কিছু ছিল না। 12 মাসে 13 পার্বণ হিন্দুদের আছে। হিন্দুরা বিভিন্ন দিকে মনোযোগ, তাদের মন যায়। মুসলমানদের তো কিছুই নাই, কোনো আনন্দ উৎসব ওই অর্থে নাই, মানে ধর্মীয় কারণ। এবং আরও যখন ইসলামাইজেশন হচ্ছে, মানে ওই যে সংস্কার আন্দোলনগুলো হচ্ছে ওয়াহাবি ফারাইজি, তখন তো হিন্দুদের দূরত্ব তৈরি করার মানে প্রচেষ্টাগুলো হাতে নেওয়া হয়েছে। নামাজ পড়া নেই, হয়তো পূজা করতে পারবে না, হিন্দুদের অনুষ্ঠানে যাবে না, এই বিষয়গুলো তখন আসা শুরু করেছে। আমি এগুলো জানি, কিছু জানি অবশ্য, মানে আমাদের কিছু অভিজ্ঞতা আছে, পুরনো লোকদের কিছু কিছু শুনেছিলাম, আমাদের গ্রামে আমাদের বংশের অভিজ্ঞতা এগুলো শুনেছিলাম। একসময় আসলে মুসলমানরা লিবারেল ছিল, এই গোঁড়ামিগুলো পরবর্তীকালে শুরু হয়েছে। এখানে ওই মানে পাকিস্তান আন্দোলনের আগে এগুলো শুরু হয়েছিল, ইসলামিকরণটা আগে শুরু হয়েছিল।
আচ্ছা,
ওই যে ক্ষমতা যখন হাত থেকে চলে গেল ব্রিটিশদের হাতে মুসলমানদের, তখন থেকে এরা এদিকে মনোযোগী হয়েছিল একটু একটু করে। এটা পরবর্তীকালে জোরদার হয়েছিল, যেটা রূপ নেয় পাকিস্তান আন্দোলনে। আচ্ছা, এখন এই যে ব্রিটিশ আসার পরে যেটা হচ্ছে, আগে 10টা 12টা 14টা 15টা যাটাই বাচ্চা হোক, ভোরে দুই একটা টিকতো বাচ্চা, ফলে মুসলমানের সংখ্যা খুব কম ছিল,
মারা যেত আর কি।
প্রচুর মারা যেত, মৃত্যু হার খুব বেশি ছিল। এই মৃত্যু হার ব্রিটিশ আসার পরে আধুনিক চিকিৎসা পদ্ধতি তারা যখন নিয়ে এলো, তখন মৃত্যু হার কমে যাওয়া শুরু করলো বা কমে গেল। জনসংখ্যা বিস্তার হিন্দুদের আগে কম ছিল, মুসলমানদের প্রচুর ছিল, কিন্তু মৃত্যু দিয়ে সেটা একটা ভারসাম্য রক্ষা হতো আর কি, বাড়তে পারেনি বেশি একটা। চরের মানুষ সংখ্যা কম ছিল। এইবার এটা তোমার লাফানো শুরু করলো, লাফিয়ে লাফিয়ে বাড়া শুরু করলো ব্রিটিশ আসার পরে। তখন তোমার এই যে রোগগুলো খুব বেশি হতো, ম্যালেরিয়া, কুইনাইন এসছে, মৃত্যু হার অনেকটা রোধ হলো বা কমে গেল। কলেরা ইঞ্জেকশন এলো, বসন্তের টিকা এলো, ফলে এখানে মৃত্যু অনেক কমে গেল। জন্মহার তো আগে থেকে বিপুল পরিমাণ, এখন মৃত্যুহার কমে যাওয়াতে যেটা হচ্ছে ব্যালেন্স হলো। হিন্দুদের জন্মহার আগেও কম, এখনো কম তুলনায় আর কি। ফলে হিন্দুদের জনসংখ্যার চেয়ে মুসলমানদের জনসংখ্যা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। এটা হচ্ছে আমার মূল্যায়ন।
আর পাকিস্তান হওয়ার পরে যেটা হয়েছে সেটা নিজের চোখে দেখেছি, গ্রামের পর গ্রাম উৎসাদন হয়েছে, গ্রামের পর গ্রাম চলে গেছে হিন্দুরা নানান কারণে। এখানে সাম্প্রদায়িক অত্যাচার আছে, মুসলমানদের দিক থেকে অত্যাচার ছিল, এটা সবচেয়ে বড় কারণ। এ সময় নিরাপত্তা বোধহীনতা, তারপরে মুসলমানের রাষ্ট্র, এখানে নিজেদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে পাকিস্তানে চিন্তা করা, এটা একটা অসম্মান বোধ, এটা থেকেও বাঁচতে চেয়েছে। সব মিলে এখান থেকে হিন্দুরা দলে দলে চলে গেছে ভারতে, গ্রামের পর গ্রাম ফাঁকা হয়ে উজাড় হয়ে গেছে। এই যে সংখ্যার ভারসাম্য যেটা ছিল বাংলায়, হিন্দু মুসলমানের যে অনুপাত ছিল, অনুপাত একেবারে বদলে গেছে। হিন্দুরা ব্যাপক সংখ্যায় পশ্চিমবঙ্গে বা ভারতে চলে যাওয়ার কারণে। এইভাবে ইসলামীকরণটাকে এখানে ওইভাবে ওই যে মুসলমান ধর্মের আবেদন ওইভাবে দেখার কোনো কারণ নেই, যে ইসলামের আবেদনে দলে দলে ওই ইয়ে নিগৃহীত মুসলমানরা, সরি হিন্দু, নিম্নবর্ণের হিন্দুরা মুসলমান হচ্ছে, তাহলে উত্তর ভারতে মুসলমানের সংখ্যা এত কম কেন?
হুম হুম সেখানে তো সবার আগে ওখানেই তো সব থেকে বেশি হওয়ার কথা ছিল মুসলমান।
হিন্দু সংখ্যা এত বেশি? হ্যাঁ, ওখানে নিগ্রহ সবচেয়ে বেশি তো, ওখানে অনেক বেশি গোঁড়ামি। বাংলার হিন্দুরা কিন্তু উত্তর ভারতের হিন্দুদের মতো এত মানে উচ্চবর্ণের হিন্দুরা এত উগ্র না, এত গোঁড়া না, বা অন্য অনেক লিবারেল তুলনায় বাংলার হিন্দুরা।
হুম হুম হ্যাঁ, অনেক লিবারাল।
তারপরে এখানে ইসলামী এত মুসলমান সংখ্যা হলো কি করে? এখানে ধর্মান্তরকরণের চেয়ে জনসংখ্যা বিস্তারটা হচ্ছে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর বলে আমার নিজের মূল্যায়ন।